ঢুকে গেলাম ওয়াই জংশন থেকে বাম দিকে। এই বামের রাস্তাটা চলে গেল হলো রুমা বগালেক কেওক্রাডং। এই প্রথম রুমার দিকে যাচ্ছি বাইক নিয়ে।
এমনি তো আমি অনেক গেছি মনে হয়।
এমনিতেও অনেকবারই যাওয়া হয়েছে Bandarban, এই রুমা, থানচি, মানে রুমার দিকে আর কি, বগালেক কেওক্রাডং ট্রেকিং করে যাওয়া হয়েছে, কিন্তু বাইক নিয়ে যাওয়া হয় নাই। লাস্ট আসছিলাম হলো দুই হাজার একুশ সালে, ওই তখনই একবার আসছিলাম বাইক ছাড়াই। নামতেছি এখন শুধু। রুমা বাজার এখান থেকে সাতাইশ কিলো। জি, এখান থেকে রুমা বাজার সাতাইশ কিলো,
রুমো বাজার হচ্ছে পরে কই যাবো আমরা?
ষোলো কিলো বগালেক।
বগালেক করলাম কই করে?
বলি নাই কেন, সে তো এন্ট্রি করে নাই, সমস্যা নাই তো, যা বলি তাই। টিপু আমার মাথাকে টেনশন ঢুকে দিল, আমার রাবারটা গেল কই?
না না, ওই আবার কুলিং সিস্টেম না।
তাইলে কদি।
কুলিং সিস্টেম এটা রাবার তো কুলিং সিস্টেম।
আচ্ছা ভিজা আছে প্যাকের রাস্তা।
ওই রাবার হারাইলে এটা কিনতে কম হলেও দুই থেকে তিন হাজার টাকা ওটার দাম, রাবারটার দাম,
কোনটা কোন রাবার
ওই রাবারটার দাম।
যেটা হারাইছে? এই কইলি যে এটা কোনো কিছু না, তা আবার কাছে দুই তিন হাজার টাকা দাম,
আরে এই যে যে জিনিস কি দাম, একটা হারাইলে না বুঝলেন,
আড়াই তো হালাইলাম।
একটা একটা ম্যাগনেটের দাম হইলো চব্বিশশো টাকা, স্ক্রু এটি চারশো করে বেচে ডিজের যেগুলো।
তাইলে এখন
আর বলে যদি একবার খালি যে ইয়া ডোরের ক্যাপটা হারান, যেটা দিয়ে যে মাইক্রোফোন ঢুকে চার্জ দেয়, তাহলে তো শেষ।
আস্তে
কত কষ্ট দেয় রে। যে জিনিস খুবই এক্সপেন্সিভ।
এদিকে রাস্তা ভাই ভালো আছে রে ভাই, তাও থানচিটার চেয়ে মনে হয়।
রাস্তা ভালোই মতো মানুষ কিন্তু গাড়ি ঘোড়া কম।
এদিকে তো গাড়ি ঘোড়া কম, এই জন্য এদিকে রাস্তাটা মোটামুটি ভালোই আছে, আর রাস্তার গাড়িও নাই, তো আশা করা যায় সময় লাগবে না এত। আবারও বেলি ব্রিজ, স্পিড ব্রেকার আছে আগে।
রোদ নাই কিন্তু ওইরকম ঠান্ডা কিন্তু লাগতেছে না।
এই প্যাক প্যাক প্যাক।
হোক না থাক,
ও সবখানে এখন পানি, ঝিরিগুলো একদম পানিতে ভরা, চমৎকার।
এই যে পানিতে যেন কত সুন্দর
দিতে পারবে। আরে কখন খানা না ফোন দরকার কথা।
Clear clear, Bailey bridge.
এই রোডে কিন্তু বাস চলে,
হুম, রুমা রংছড়ির বাস চলো না,
আছে কেউ আছে?
কেউ নাই।
হাত ছাড়া চালাইছে।
লোক চলতেছে।
হুম হুম বাম পাশ দিয়া, একদম বাম পাশ দিয়া। ও আল্লাহ, এ আল্লাহ, এটা কি হলো?
যাওয়া যাবে মনে টাইম
শুরু হয়ে গেছে। ও একটা ভিডিও দেখে আসছিলাম, মনে হয় এই রাস্তার ভিডিওটা বৃষ্টির সময়।
না, সামনে আরো
ওরে আল্লাহ, এটা আবার কি? একদম এই দাগে দাগে যেতে হবে, এছাড়া উপায় নেই কোনো।
ধাক্কাই খাবি
আমার পিছনে তোরা চাকা কাটা খাড়া আছে,
পার হয়ে টান দিয়ে চলে যাবে না, কারণ আমার
বাম পাশে তো পা দেওয়া যেতেছে না,
পাতা যাচ্ছে না,
বাম পাশে পা দিতে পারবি না, প্যাকে ভরে যাবো তো।
আমার পাশে পাতা পাতা যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ, এই সিনজি আসে, সিনজি আসে, সিনজি তো সমস্যা না, সিনজি যাবো কত সোজা, ওই যাবো আর মতো। সিনজি তো ওর মধ্যে ঢুকতে পারবো না।
ওই আমি বাইরে
আইসস তো।
পাতা যাচ্ছে না, না
আরে এখানে দুইটা হুন্ডা কে রেখে গেল? এগুলো আমাদের আমাদের জন্য নাকি এগুলা? দুইটাই যমজ ভাই দেখা যায়। ও ভাইয়েরা, ভাইয়েরা ওখানে পানি দিয়া পানিতে শরীর অবগাহন করতেছে। হিট, অনেক হিটে আছে তো।
সব জায়গায় সুন্দর, কোনটা সুন্দর, এই সুন্দর।
না, এই রাস্তা।
আবার আমগুলো একটু অ্যাডভেঞ্চার
এই কোনো কেউ আছে কিনা বলিস, আমি হাত ছেড়ে চালাতে, বুঝছো?
ক্লিয়ার।
কর্নারিং মর্নারিং সব হাত ছেড়ে।
তবে এখানে ব্রিজ অনেক রে ভাই, এত ব্রিজ কেন?
ব্রিজ অনেক,
ব্রিজ তো এগুলো হচ্ছে ওই যে সিঁড়ি, সিঁড়ির রাস্তা,
এটি কিছুই না, কয়েকটা ব্রিজ আছে এমন খাড়া।
গাদা টাকার নষ্ট করে
ক্লিয়ার। হ, এখন আবার হইতে ভয় লাগতাস।
হঠাৎ করে পিছলে উঠে।
ডাইন বামে আইস, মাঝখানে রাস্তা পারো না।
আমার মনে করো আমি যখন ডাইন দিয়ে কাজ করি, হ্যাঁ, তখন দেখা গেছে আমার ডাইন পাশের যে হ্যান্ডেলটা আছে না, এটা রাস্তার চার ইঞ্চি উপরে, আর হাঁটু ধরছে মোটামুটি ছুঁই ছুঁই অবস্থা।
হ্যাঁ আচ্ছা, আরও চব্বিশ কিলো রাস্তা বাকি এখনও রুমা। হ্যাঁ স্লো,
দেখ কি হয়েছে,
শ্যাওলা পড়া পানি পানি জমে আছে এই জায়গাটায়।
স্লো করলে কি আমরা স্লো করে লাগবো
তাহলে আইসা পর হাত ছেড়ে দিয়ে আইসা পর, স্লো হইস না আর কি করার।
বলা?
ঠিক আছে, ওই যে যেমন বলে না যে রিক্সাওয়ালা বলে কাকি যে কই যাবেন, এই আমার আমার বাপে কয় না কই যামু, তুমি কইতাছো আমি কই যামু, মানে তোমার এই অধিকার কে দিছে?
রাইট, তোমার এই অধিকার,
আরে হালায়।
আমি কোথায় যাবো না যাবো সেটা আমার চিন্তা, ওইটা হচ্ছে না আমাকে ওইটা।
হ্যাঁ এটা একজন বানাইলে সবাই বানায়।
হ্যাঁ
আরে ভাইয়া স্লো হয়েছেন কেন আপনি? যান না কেন?
তোমার লাগতেছে তো
কেন?
শুরু হয়ে গেছে ওরা এমনি জীবনে তো
এই রাস্তাটা একটু অ্যাডভেঞ্চারাস, মানে কোনো কিচ্ছু নাই এখন পর্যন্ত, কোনো গাড়ি পাই নাই
ডর হচ্ছে ওরা
এখন পর্যন্ত, কোনো গাড়ি পাই নাই। একদম সুন্দর ঝোপঝাপ, ঝোপঝাড়ের রাস্তা, চমৎকার লাগতেছে, ভালোই, খারাপ না।
চাকা লয়ে চালাইতে
না আমি গতবার তিন দুতে এসে কি চাক্কা লই আইছি
তুমি তো আজ্ঞা বুঝছা যে ভাই চেঞ্জ না করে ভুলেও পাহাড়ে আপনি রিস্ক নেবেন, আপনি এটা করবেন, আপনি সেটা করবেন, গেলে পুটকি মারা খামু ভাই।
না। হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছু না কই আইছি,
তখন ধরেন যে
তাও তিন দো।
ছয় হাজার টাকা খেলা যাবো আপনার বারো হাজার টাকায়,
স্লো,
ঠিক আছে ভাই আমি পারবো না ভাই,
আমার আমার লয়ে যান, আপনি গেছেন কেন?
কই গেছি।
যে বাইরে বাইরে শুধু করতেছি
তুই হলে কর্নারিং মাস্টার।
আর তাই তো দেখছো,
ভাই ওদের
এই স্পিড ব্রেকার আছে, পানিটা পানিটা স্পিড ব্রেকার। আরে পাহাড়ের এক কিলো পার হয় পাঁচ মিনিটে, বাইজে গেছে অলরেডি এগারোটা।
এই ভালো করে ভাঙায় নিস কিন্তু, বুঝছো যে কালকে আসলে কয়দিন, কারণ ভাঙা নেওয়া ভালো। আবার এটা মনে করিস না যে ডলে বাড়ি দিয়ে দিবি না।
আমরা ওই
আচ্ছা এটাই খুঁজি, না খুঁজি না পাই, আর না পাইলে তো অগলাগে ওয়েট করতেই হইব।
হ্যাঁ ওয়েট করলাম।
হ্যাঁ যদি আটশো হয় তাহলে যামুগা, আর যদি ষোলোশো হয় তাহলে যাবো না। ষোলোশো টাকা হুম প্যাক, পুরা প্যাক, বেলি ব্রিজে প্যাক,
এ এ
বেশি
রাস্তা করা আছে, সমস্যা নাই। ওফ একটা একটা গহীন গহীন ভাব আসছে না?
হ্যাঁ ভালো লাগতো।
হ্যাঁ থানচির দিক কিন্তু এই ভাবটা নাই। এ দেখ একটা গহীন গহীন, মানে আমরা একটা পাহাড়ের নিচে এখন,
হ্যাঁ
একদম পাহাড়ের।
আরে আছে এই পাইছো রাস্তা তো তারা
ওকে ওই হ্যামটি ঝুলা, হ্যামটি ঝুলা।
আমেরিকাটা বাইরে যেতেছে, আপনার থামেন না।
আমাদের তোর নিয়ে তো আমাদের ভয় লাগে না আসলে।
আমি মাঝখানে আছি, জুয়েলের পিছনে দেন।
সবাই দেখছো।